প্রিয় ভিউয়ার্স, মালদ্বীপের এই ওয়ার্ক পারমিটটি যদি আপনার হাতে থাকে বা আপনি সংগ্রহ করে থাকেন এবং এই ওয়ার্ক পারমিটটি অনলাইনে রয়েছে কিনা তা চেক করার জন্যে আপনার হাতে যে অ্যান্ড্রয়েড মোবাইলটি রয়েছে সেই মোবাইলটি দিয়েই এই ওয়ার্ক পারমিটের সঠিকতা, অর্থাৎ অনলাইনে রয়েছে কিনা, অরিজিনাল বা ফেক কিনা তা চেক করে নিতে পারবেন। চলুন আমরা কাজে চলে যাই। আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটিতে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন এবং গুগলের যে সার্চ বার রয়েছে এরকম, সেই সার্চ বারে আপনি লিখবেন expert E gov, expert X P A T E gov লেখার পর আপনি এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে এই ইন্টারফেসটা আপনাদের সম্মুখে আসবে। আপনি এখানে লক্ষ্য করুন expert dot egov dot M V, এই অ্যাড্রেসটাতে আপনারা ক্লিক করবেন। অ্যাড্রেসটাতে ক্লিক করার পরে এরকম একটি ওয়েবসাইট আপনাদের সম্মুখে উপস্থিত হবে। আপনারা মোবাইল স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন এখানে ওয়ার্ক পারমিট ভেরিফিকেশন একটি লিঙ্ক ট্যাব এখানে রয়েছে। এই লিঙ্ক ট্যাবটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পেজ লোড নেওয়ার পর এখানে দেখবেন কিছু তথ্য দিতে বলবে। কি তথ্য? ওয়ার্ক পারমিট নাম্বার, আর নিচের বক্সে নেম অর পাসপোর্ট নাম্বার। আচ্ছা, আপনার আপনারা এই ওয়ার্ক পারমিট নাম্বারটি কোথায় পাবেন? চলে আসুন আপনার ওয়ার্ক পারমিট ডিটেলসে। আপনার হাতে থাকা যে কাগজটি রয়েছে এখানে দেখুন এন্ট্রি পাস নাম্বার, মূলত এটি ওয়ার্ক পারমিট নম্বর। আপনি এই নম্বরটি কপি করুন অথবা আপনি এখানে টাইপ করে দিন। ওকে, আমরা ওয়ার্ক পারমিট নম্বরটি এখানে পেস্ট অথবা আপনি হাতে লিখে এখানে টাইপ করে দিবেন। এরপর চলে আসুন নেম অর পাসপোর্ট নম্বর। আপনি এখানে নাম দিলেও হবে অথবা পাসপোর্ট নম্বর দিলেও হবে। আমরা এখানে পাসপোর্ট নম্বরটি ইনপুট করাবো। এই যে আপনার পাসপোর্ট নম্বর, এই পাসপোর্ট নম্বরটি আমরা এই জায়গায় ইনপুট দিব। ইনপুট দেওয়ার পর নিচে দেখুন ফ্যাচ একটি অপশন রয়েছে, এই ফ্যাচ অপশনে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন আপনার ছবি সহ মোটামুটি ডিটেলস এখানে চলে আসছে। আপনার নাম আসবে, তারপর আপনার পাসপোর্ট নম্বর, এরপর আপনার পারমিট নম্বর, এরপর ইস্যু, আপনি যে তারিখে এখানে ইস্যু করেছেন এই তারিখটা আসবে, এবং এই ওয়ার্ক পারমিটের ভ্যালিড, অর্থাৎ এই ওয়ার্ক পারমিটটি কতদিন পর্যন্ত ভ্যালিড থাকবে তা এখানে দেখাচ্ছে। এরপর ওয়ার্ক সাইটও এখানে দেখাচ্ছে, ইনভেস্টমেন্ট ইত্যাদি এখানে দেখাচ্ছে। আর উপরে ইস্যুড পেন্ডিং অ্যাপ্রুভাল, আপনার এই ওয়ার্ক পারমিটটি ইস্যু করা হয়েছে এবং আপনার অ্যারাইভেলের জন্য পেন্ডিং রয়েছে। আর যদি এখানে কোনো তথ্য না আসে তাহলে আপনার এই ওয়ার্ক পারমিটটি হান্ড্রেড পারসেন্ট ভুয়া, আর এখানে তথ্য আসলে এটি অরিজিনাল। ওকে, আমরা মালদ্বীপের ওয়ার্ক পারমিট অবলিক ভিসা কেমনে চেক করবেন তা আমরা এখানে দেখিয়ে দিলাম। ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, আর কেন লাগলো না কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।